নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি দেখাবো যে কিভাবে fruit chaat তৈরি করতে হয়। তো আমি এখানে তিন রকম ফল নিয়েছি, এই আপেল, কলা আর বেদানা। আপেল আর কলা প্রথমে ছোট করে কেটে নিতে হবে, তারপর বেদানা এর মধ্যে দিয়ে একটু বিট নুন হাফ চামচ মতো আর চাট মশলা দিয়ে এটা ভালো মতো মেখে নিতে হবে, তাহলেই fruit chaat তৈরি। এর মধ্যে অনেকে লেবুর রস আর মধু দেন, বা কেউ মধুর বদলে চিনিও দেন, তবে আমি এতে কিছুই দিইনি, কারণ হচ্ছে লেবুর রস দিলে একটু আবার মিষ্টি দিতে হবে, আমি মিষ্টি দিতে চাইছিলাম না, সেই জন্য এগুলো কিছু দিইনি। এর মধ্যে দিতে পারেন অন্য পছন্দ মতো ফল, যেমন নাশপাতি, পেয়ারা, এগুলো সবই দেওয়া যায়। আর শীতকাল হলে কমলা লেবু এগুলো দেওয়া যায়, কমলা লেবু, স্ট্রবেরি এগুলো দেওয়া যাবে শীতকালে।